মোহাম্মদ নাফিজ মাহমুদ, আমার চ্যানেল একজন ঢাকা থেকে বলছি। সবাইকে পবিত্র মাহে রমজানের শুভেচ্ছা জানিয়ে আমার বক্তব্যের দ্বিতীয় খণ্ড, পড়াশোনা কেন করবেন কেন করবেন না এ বিষয়ে আমার যে বক্তব্য ছিল তা শুরু করতে যাচ্ছি। আমার এই বিষয়বস্তুটা আসলে কাদের উদ্দেশ্যে বলা, তার আগে আমার একটু সংক্ষিপ্ত পরিচিত আমি তুলে ধরতে চাই। সে হচ্ছে, আমি অনার্স মাস্টার্স এমবিএ করেছি মার্কেটিং থেকে এবং বর্তমানে আমি একটি নির্বাহী প্রতিষ্ঠানে আছি। তো দীর্ঘদিন ধরে পনেরো ষোলো বছর ধরে যাবৎ চাকরির অভিজ্ঞতার আলোকে আমি আমার বক্তব্যগুলো আপনাদের উদ্দেশ্যে দিচ্ছি বা প্রদান করছি, যাতে আমার বক্তব্যে আপনারা কিছুটা হলেও উপকৃত হয়। আমার এই বক্তব্য মূলত পুরান ঢাকা যারা স্থানীয় জেনারেশন, মধ্যবিত্ত, নিম্ন মধ্যবিত্ত, উচ্চ মধ্যবিত্ত, যারা এক থেকে দুই জেনারেশন তিন জেনারেশন ঢাকায় আছেন, সবাইকে নিয়ে উদ্দেশ্য এই বক্তব্য তুলে ধরা। কারণ হচ্ছে, আপনারা যদি আমার বক্তব্যে কিছুটা উপকৃত হন, আমার এই বক্তব্য যদি আপনাদেরকে কিছুটা অনুপ্রাণিত করে, আপনাদের লাইক সাবস্ক্রিপশন আমার ভিডিও করতে আরও সাহায্য করবে। তো প্রথম পর্বে আমি আসলে পড়াশোনা নিয়ে অভিভাবকদের কিছু কথা বলেছিলাম। আজকে দ্বিতীয় পর্বে আমি যে জিনিসটা বলতে চাচ্ছি সেটা হচ্ছে যে, আপনারা যখন বাচ্চাদেরকে নিয়ে আপনাদের প্ল্যানিং শুরু করবেন, তার আগে আপনাদের কিছু বিষয়বস্তু জানা প্রয়োজন। তো সেটা বলার আগে আমি একটা ব্যাকগ্রাউন্ডের ঘটনা বলতে চাই। এটা হচ্ছে, একজন আমার এলাকায় আমাদের পার্শ্ববর্তী একজন বাড়িওয়ালা ছিলেন, যিনি ছিলেন একজন সচিব এবং বেশ স্বনামধন্য। তো তার চার ছেলে মেয়ে ছিল। এর মধ্যে বড় ছেলে এবং বড় মেয়ে হচ্ছে অনেক ট্যালেন্টেড, বাট বড় ছেলে ওই লেভেলের ট্যালেন্টেড ছিলেন না। তার তারপরে যে মেয়ে ছিলেন উনিও আসলে ওই ধরনের খুব কোয়ালিফাইড ছিলেন না, এবং তারপরে যে ছোটোজন এখন সেও যথেষ্ট কোয়ালিফাইড ছিল। বিষয়টা হচ্ছে, এই কথাগুলি বলার উদ্দেশ্য কেন বলার উদ্দেশ্য হচ্ছে যে, এই চারজন এই ঘটনাটা আপনারা যদি শুনেন তাহলে বুঝতে পারবেন যে একটা গার্জিয়ান আসলে কিভাবে তার সন্তানদের পিছনে তাদের সঞ্চয় এবং মেধা ইনভেস্ট করেন। তো এই সচিব আঙ্কেলের যে বড় ছেলে, উনি মেধাবী না সত্ত্বেও আঙ্কেল তার জমানো সঞ্চয় টাকা দিয়ে তাকে বাইরে থেকে ডিগ্রি করিয়ে নিয়ে আসেন, এমন এমন একটা ডিগ্রি করিয়ে নিয়ে আসেন যার ফলে আজকে সে একটা বড় প্রতিষ্ঠান নির্বাহী হিসেবে কাজ করছে। এবং তার যে ছোট মেয়ে, উনিও খুব বেশি সাধারণ স্টুডেন্ট ছিলেন এবং এতটাই সাধারণ স্টুডেন্ট ছিলেন যে ওনার রেজাল্ট খুব গড়পড়তা আসতো আমাদের এলাকার স্কুলে। কিন্তু সেই মেয়েকে উনি এখন একজন ডেন্টালের সার ডাক্তার বানিয়েছেন। তার পিছে সুন্দরভাবে সময়, শ্রম এবং মেধা প্রয়োগ করে, মেধা শুধু না, এখানে বলবো ইনভেস্টমেন্ট করে। তারা খুব সাধারণ এবং সিম্পল যাপন জীবনযাপন করতেন এবং যেই টাকাটা তারা জমাতেন সেই টাকাটা তারা সন্তানদের উদ্দেশ্যে ব্যয় করেছেন এবং খুব সুন্দর করে বুদ্ধিমত্তার সাথে ব্যয় করেছেন। আমার আপনাদের বড় উদ্দেশ্য হচ্ছে এইটাই যে, আপনারা যে সন্তানদেরকে পড়াশোনা করান, যে গতানুগতিক পড়াশোনা, আজকে আমি গত পর্বে তিনটা মিডিয়ামের কথা বলেছিলাম, আমরা আসলে ছেলে বাচ্চাদের কি করতেছি, একটা র্যাট রেসে পালিয়ে দিচ্ছি। এই তিন মাধ্যমের পড়াশোনা আমরা বাচ্চাদের পিছিয়ে করছি, কিন্তু এই পড়াশোনা করার পর বাচ্চাটা কি আসলেই কি তার জীবন যুদ্ধে সে কি সাকসেসফুল হবে, সেইটা কি আমরা আসলেই কনফার্ম করতে পারবো? আসলেই না। এখানে মূল বিষয়টাই হচ্ছে যে আপনারা কিভাবে এই বাচ্চাকে ছোটোকাল থেকে তার পিছে ইনভেস্ট করবেন, তার পিছে মেধা না, তার পিছে কিভাবে টাকা বিনিয়োগ করবেন। কারণ আপনার বাচ্চা হচ্ছে আপনার অ্যাসেট, এবং এই অ্যাসেটকে আপনি যেভাবে ইনভেস্ট করবেন, এই অ্যাসেটটা একসময় আপনার লাইবিলিটিস না হয়ে তার একটা নিজস্ব বিশাল বড় অ্যাসেটে পরিণত হবে এবং সমাজের জন্য সে একটা কর্মক্ষম, একটা যুগোপযোগী একটা মানুষ হিসেবে তৈরি হবে। তো এখন আমার কথা হচ্ছে এটা যে আমাদের আমরা যারা অভিভাবক যারা আছি, যাদের সন্তানরা বড় হচ্ছে বা যাদের সন্তানরা এখন ইউনিভার্সিটিতে পড়ে, বাচ্চা আসলে পড়াশোনা করার আগে তাকে যে আমি যে তিনটা মাধ্যমে পড়াবো, যেটা আমি বললাম English, Bangla medium, English version, এই তথাকথিত পড়াশোনার পর তারা যখন অনার্স মাস্টার্স করবে, এই করার পর তাদের হাতে যদি কোনো টাকা পয়সা না থাকে, তারা কিভাবে বাস্তব জীবনে ফেস ফেস করবে? কারণ পড়াশোনা কিন্তু আপনার দুই টাইপের, একটা হচ্ছে আপনার তথাকথিত আমাদের যেটা হচ্ছে পড়াশোনা, যেটা আমরা রেগুলেশন, যেটা আমরা স্কুলে পড়ি পুঁথিগত বিদ্যা, আরেকটা হচ্ছে তার চাকরি জীবনে তাকে অনেক স্কিল ডেভেলপমেন্ট করতে হয়। তাই সন্তানকে আপনি যদি বড় করতে চান, আপনাকে আগেই ছোটোকাল থেকে তার পিছে সুন্দরভাবে ইনভেস্ট করতে হবে, যাতে এই তথাকথিত সমাজের র্যাট রেসে সবার থেকে সে যেন এগিয়ে থাকে। তার জন্য কি করতে হবে? তার জন্য আপনাকে আসলে ইনভেস্টমেন্টের পিছিয়ে মনোযোগ দিতে হবে। ধরেন আপনি একজন নিম্ন মধ্যবিত্ত পুরান ঢাকার লোক, এখন আপনার আপনি শিক্ষিত, কিন্তু আপনার সন্তানকে আপনি তথাকথিত বাংলা মিডিয়ামে পড়াচ্ছেন। এখন আপনি এখানে আপনার মা শুরু থেকে মাথায় রাখতে হবে, আপনার সন্তান যখন জন্মের শুরু থেকেই আপনি যদি সন্তানের নামে কোনো সেভিংস অ্যাকাউন্টে আপনি যদি পাঁচশো এক হাজার টাকা করেও জমান, এটা যদি আপনার সন্তান গ্র্যাজুয়েশন করার অবস্থায় এই টাকার যে টাকার পরিমাণটা আসবে, এটা যদি আপনি ধীরে ধীরে জমিয়ে রাখতে পারেন আপনার আমৃত্যু পর্যন্ত, এটা কিন্তু আপনার সন্তানের জন্য একটা অ্যাসেট হিসেবে কাজ করবে। কারণ সন্তান কিন্তু যখন বড় হবে, শুধু আজকালকার যুগে তথাকথিত পড়াশোনা দিয়েও চলবে না, তা লাগবে টাকা পয়সা। কারণ আপনার সন্তান অনেক অভিভাবক আছেন যারা সুন্দরভাবে সন্তানের এডুকেশনের জন্য, অর্থাৎ সে যাতে হায়ার এডুকেশন করতে পারে, ঢাকা ভালো ইউনিভার্সিটিতে পড়তে পারে, তার জন্য আগের থেকেই টাকা পয়সা জমিয়ে রাখেন এবং একটা সময় এই টাকাটা সন্তানের পিছিয়ে খরচ করবেন। তো আমার কথা হচ্ছে শুধু ইউনিভার্সিটির জন্য না, তার লাইফের জন্য আপনি যদি কিছু টাকা পয়সা, সেটা তার জন্ম থেকেও শুরু হতে পারে, আপনি সেটা আপনি ইন্স্যুরেন্স করতে পারেন। এডু ইন্স্যুরেন্স এডুকেশনের অনেক ইন্স্যুরেন্স আছে বিভিন্ন কোম্পানির, আপনি যেটাই পছন্দ হয়, অথবা অন্য কোনো মাধ্যমে ধরেন তার জন্য যদি টাকা পয়সা জমিয়ে রাখেন, সেটা পাঁচশো হোক এক হাজার হোক, ধরেন আপনি যদি জন্ম থেকে না পারেন, ক্লাস ফাইভে যখন একটা বাচ্চা উঠলো, আপনি যেই টাকাটা ধরেন আপনার আজকে আপনার কাছে পাঁচশো টাকা জমানোর কথা ধরলাম যে আপনার কাছে আছে, বাজেট আছে, সেই পাঁচশো টাকা যদি আপনি প্রতি মাসে সন্তানের নামে কোন জায়গায় সেভিংস করে রাখেন, সে যখন ফাইভে উঠবে, তার এরপরে সে যখন অনার্সে ফাইভ থেকে শুরু করে সে যখন অনার্সে উঠবে, তার মাঝখানে মিনিমাম তার গ্যাপ হচ্ছে ছয় এবং চার দশ বছর, দশ থেকে তেরো বছর তার একটা গ্যাপ আছে। এই গ্যাপে যদি তার হাতে মিনিমাম পাঁচ লাখ টাকার একটা সেভিংস যদি আপনি তার নামে করতে পারেন, সন্তানটা যদি পড়াশোনা শেষ করে এই টাকাটা পায়, তখন সে কিন্তু একটা বিরাট শক্তি পাবে। এই শক্তিটা কি? এই শক্তিটা হচ্ছে সে এটা দিয়ে কোনো জায়গায় কাজে লাগাতে পারবে, সে ছোটোখাটো কোনো জায়গায় ইনভেস্ট করতে পারবে, বা এই টাকাটা কাজে লাগিয়ে সে ভবিষ্যতে কোনো ট্রেনিং নিয়ে সে কোনো একটা উচ্চশিক্ষার মাধ্যমে সে নিজেকে তৈরি করতে পারবে। আমার কথা হচ্ছে, আপনারা তো এমনি অনেক অভিভাবক, অনেক সচেতন অভিভাবক আছেন যারা বাচ্চাদের হায়ার এডুকেশনের জন্য টাকা পয়সা জমানো শুরু করেন, কিন্তু শুধু হায়ার এডুকেশনের জন্য না, কারণ আমরা যে এডুকেশন করে বড় হই এই এডুকেশন বাচ্চার জন্য কিন্তু অতটা বেশি ফ্রুটফুল না, কারণ সবাই একই মানে এডুকেশন আমরা নিয়ে থাকি, খুব বেশি বাইরের না। হয়তো বা দেখা যাবে ইংলিশ মিডিয়ামের বাচ্চারা একটু ভালো থাকে, ইংলিশ ভার্সন একটু তার থেকে কম, বাংলা ভার্সন তার থেকেও কম। সো এখন কথা হচ্ছে বাচ্চারা কিভাবে রেসে আগিয়ে থাকবে। তাকে রেসে আগিয়ে থাকতে হলে তার পিছে ধরেন আপনি একজন মধ্যবিত্ত, কিন্তু আপনি ট্রেডিশনালি বাংলা ভাষায় তাকে পড়াচ্ছেন, আপনার হয়তোবা ইংলিশ মিডিয়ামে পড়ানো বাচ্চাকে ক্ষমতা আছে, তো ভালো কথা, আপনি যে টাকাটা ইংলিশ মিডিয়ামে বাচ্চাটার পিছে খরচ করতেন সেই টাকাটাই আপনি ধরেন তার পিছে মাসে আপনার চল্লিশ হাজার টাকা লাগতো, এখন আপনার খরচ হচ্ছে দশ হাজার টাকা। তো আপনি যে বাকি তিরিশ হাজার টাকা সেটাও যদি আপনি একটা প্রভিডেন্ট ফান্ড করে বা একটা তার নামে যদি একটা বন্ড খুলেন বা তার নামে যদি একটা ইন্স্যুরেন্স খুলে সেটা জমান, অনার্সে গিয়ে তার হাতে দেখা যাবে সে যখন গ্র্যাজুয়েশন কমপ্লিট করে বের হবে তার কাছে পনেরো থেকে বিশ লাখ টাকা থাকবে। যেই টাকাটা সেই টাকাটা তার হাতে আপনি ধরিয়ে দিয়ে বলতে পারবেন, বাবা তুই এটা জীবনে কিছু করতে পারিস। এর মাধ্যমে হবে কি, এর মাধ্যমে আপনি একজন দায়মুক্ত বাবা হিসাবে বা একজন অভিভাবক হিসেবে গড়ে তুলতে পারবেন। আমরা জানি না, অনেকেই বলবেন আমরা আসলে কতদিন বাঁচবো, আসলে আমরা জানি না আমরা কতদিন বাঁচবো, কিন্তু বাঁচার আগে আমাদের সন্তানকে আমরা যদি মানুষ করতে চাই তাদেরকে আমাদের সঠিক জায়গায় সঠিক অবস্থায় পড়াতে হবে। আমরা যেই বা যে অবস্থায় থাকি না কেন এবং আমাদের বাচ্চাদেরকে কিন্তু আগামীর জন্য তৈরি করতে হবে। নিম্নবিত্ত ঘরের সন্তানরা যারা আমাদের দেখবেন যে যারা কাজ করে আপনার কলকারখানায় বলেন বা আমাদের আশেপাশে যারা দেখবেন যে মেয়ে যাদেরকে আমরা কাজের বুয়া বলি, তারা দেখবেন বাচ্চাদেরকে ছোটোকাল থেকে বিভিন্ন স্কিল শেখায়। আপনি কলকারখানায় দেখবেন নিম্নবিত্তরা যারা কলকারখানায় কাজ করে তারা বাচ্চারা ছোটোকাল থেকেই স্কিলফুল হয়, যার ফলে তারা একটা সময় নিজেরাই তাদের বাপ মাকে সাপোর্ট করতে পারে। কিন্তু আমরা যারা মধ্যবিত্ত, উচ্চ মধ্যবিত্ত, তারা বাচ্চাদেরকে তথাকথিত পড়াশোনায় বড় করে রাখি, তাদের পিছনে কোনো ইনভেস্টমেন্ট রাখি না বা তাদের কোনো স্কিল দিই না। একটা বাচ্চা শুধু পড়াশোনা করলেই চলবে না, তার সাথে তার এডুকেশনাল স্কিল থাকতে হবে, সফট স্কিল থাকতে হবে, যেটা না হলে বাচ্চা তার লাইফের যে রেস আছে সেই রেসে সে কখনোই সে সাকসেসফুল হতে পারবে না। আমার আপনাদের উদ্দেশ্যে এই কথাটা বলা, হয়তো বা কথাটা আমার আজকে আপনার ভালো না লাগতে পারে, কিন্তু আমার এই কথা দশ বছর পরে হলে আপনার মনে হবে এটা কেউ না কেউ আপনাকে বলেছিল। আপনার বাচ্চাকে আপনি শুধু পড়াশোনার স্কিল না, পাশাপাশি অন্যান্য স্কিলের জন্য আপনি তার পিছিয়ে ইনভেস্টমেন্ট করতে পারেন বা তার জন্য টাকা জমিয়ে রাখতে পারেন, যাতে বাচ্চাটা এক সময় ফ্রাস্ট্রেটেড না হয়, যাতে সে বেকারত্ব পিছিয়ে না ঘুরে, যাতে সে পড়াশোনা না করেই, পড়াশোনা শেষ করেই সে যেন একটা নতুন জীবনচক্রে ঢুকতে পারে। আমি চাই আমার পরবর্তী যে ঢাকায় জেনারেশন, তারা মেধাবী হোক, তারা কর্মক্ষম হোক। এই জন্যই আপনাদের অভিভাবকদের উদ্দেশ্যে বলা, আমি নিজেও একজন অভিভাবক, আমি সবাই আপনাদের কাছে দোয়া চাই এবং আপনাদের উদ্দেশ্যে আমার এই সব পরামর্শ এই কারণেই প্রদান করলাম যে আপনারা যদি এগুলো শুনেন, এভাবে যদি বাচ্চাকে স্কিল করেন, যদি বাচ্চাকে আপনি বাচ্চার পিছিয়ে ইনভেস্ট জমিয়ে রাখেন, আপনার বাচ্চা একটা না একটা সময় অ্যাসেট হবেই। সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। নেক্সট আরও পর্বে আমরা যারা স্টুডেন্ট আছে তাদের নিয়ে কথা বলবো। অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।